হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আবার চলে এলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। বলেছিলাম যে চার পাঁচ দিন পরে যে খোলটা জলটা পচিয়েছি সেটা কিভাবে তৈরি করব তা দেখাবো, আর কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো কিভাবে তোমরা দেবে এটা। তাই চলে এসেছি, তো ভিডিওটা শুরু করা যাক, চলো। এই দেখো বন্ধুরা, ছাদে চলে এসেছি। সেই যে খোল জলটা তৈরি করেছিলাম এরকম হয়ে গেছে। এটাকে একটু গুলিয়ে নিবি, এটাকে একটু ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ তোমাদেরও এরকম তৈরি হবে চার পাঁচ দিন পরে। এটাকে ভালোভাবে গুলিয়ে নিয়েছি, এরকম পুরা জলটা তৈরি হবে। এই জলটাকে কুড়ি লিটার জলে এক লিটার খোল জল ব্যবহার করতে হবে। এটাকে ব্যবহার করব মিশিয়ে। তার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা বলি তোমাদেরকে, শোনো। এক নম্বর গুরুত্বপূর্ণ কথা হলো, এই যে মাটিগুলো শক্ত হয়ে গেছে, এই শক্ত মাটিগুলো অবশ্যই এরকম দা দিয়ে বা যে কোনো দিয়ে ভালো করে এগুলোকে খপচি দিতে হবে, যাতে মাটিটা আলগা থাকে আর জলটা ভালোভাবে ভিতরে যেতে পারে। এরকম ভালোভাবে করে গোটাটাই খপচি দিতে হবে এরকম করে।
এখন যশোদা রোহিণীকে বলছে, দেখো দেখো দিদি,
আমি খপচি দিচ্ছি, তোমরাও এরকম প্রতিটা গাছে যতগুলোই দিবে সেগুলো ভালোভাবে এরকম খপচি দিবে, যাতে ভিতরে জলটা ভালো করে প্রবেশ করে।
হাতি তাহলে হাতি, ঘোড়া তাহলে ঘোড়া, গরু তাহলে গরু, সবাই মৌন। আর গরুকে যে কি দিচ্ছে, ঘাস দিচ্ছে, সেটাও সেবা করছে। কি ব্যাপার? বৃন্দাবনে সবাই যেন মৌন রয়েছে, কেউ কথা বলছে, সব মৌন রয়েছে।
এইভাবে ভালো করে খপচিয়ে দেবে মাটিটা, আমি যেরকম করে খপচিয়ে দিয়েছি।
ভাই, আমি
দু নম্বর কথা হলো, এই যে ঘাসের গোড়ায় এই যে ঘাস হয়ে আছে, গাছের গোড়ায় যে ঘাস হয়ে আছে, এই ঘাসগুলোকে অবশ্যই তুলে ফেলে দিতে হবে, কারণ এই ঘাসগুলো ওই জলটা যখন পাবে বৃদ্ধি পেয়ে আরো বড় হয়ে যাবে। তাই এই ঘাসগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে।
বসন্ত হয়েছে।
তিন নম্বর কথাটি হলো, সেটা হলো খুবই গুরুত্বপূর্ণ, এই যে খোল জলটা, এই খোল জলটাকে ভালো করে গুলিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে গুলিয়ে নিতে হবে। এবার গুলিয়ে নেওয়ার পর যে কোনো একটা পাত্রই করে এই কুড়ি লিটার জলে, এই কুড়ি লিটার জলে অবশ্যই কুড়ি লিটার জলে এক লিটার, আপনারা যতটা জল ব্যবহার করবেন ততটা নেবেন। কুড়ি লিটার জলে এক লিটার অবশ্যই মেশাতে হবে, জলে অবশ্যই মেশাতে হবে। জলবিহীন এটা দেওয়া যাবে না, কারণ জলবিহীন দিলে গাছের খুব ক্ষতি হয়ে যাবে, গাছ মারাও যেতে পারে। তাই অবশ্যই কুড়ি লিটার জলে এরকম করে ভালোভাবে মিশিয়ে নেবেন। আমি এখানে আমার এই দুটা বালতি হলে কুড়ি লিটার জল হয়ে যায়, তাই এইটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমি। আপনারাও ভালোভাবে মিশিয়ে নেবেন।
এরকম পাতলা করে পাতলা জলই দিতে হবে, পাতলা জলই দিলে তাতেই খুব সুন্দর গাছ বৃদ্ধি পাবে। বেশি মোটা করে দিলে গাছের ক্ষতি হয়ে যেতে পারে। তাই এইভাবে ভালো করে নিয়ে কুড়ি লিটার জলে একশো গ্রাম নিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। এইরকমভাবে পাতলা জল তৈরি করে নেবেন। এবার চার নম্বর কথাটা হলো, এই যে গাছে, এই গাছে অবশ্যই পরিমাণ মতো দেবেন, বেশি দেবেন না, পরিমাণ মতো দেবেন। এরকম উপরটা যাতে ভিজে যায় হালকা করে পরিমাণ মতো দেবেন, বেশি দেবেন না, বেশি দিলে গাছের ক্ষতি হবে, তাই পরিমাণ মতো দেবেন। এইভাবে পরিমাণ মতো দিয়ে দেবেন। তো বন্ধুরা, এই চারটে কথা মনে রাখলেই আপনাদের গাছে আর কোনো সার দিতে হবে না। এই তরল সারটা ব্যবহার করলেই গাছে ফুল ফলে ভরে উঠবে। আপনারা এই তরল সারটা আমি যে চারটে কথা বললাম সেই চারটে কথা নিয়মে ব্যবহার করুন, দেখবেন আপনাদের গাছও এরকম তরতাজা সবুজ হয়ে থাকবে আর ফুল ফলে ভরে থাকবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিবে ও সবার কাছে শেয়ার করে দিবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল করে রাখবে, যাতে এরকম ভিডিও তোমাদের কাছে আগে যেতে পারে। টাটা বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি। আবারও আসবো কোনো একটা নতুন ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।